আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমরা কাকরোল, পটল, পেঁপের বিষয়ে কিছু আলোচনা করব। তে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ভিডিওটি পুরা দেখার চেষ্টা করবেন। তো এগুলো হচ্ছে কাকরোলের কন্দ, দেখতে পাচ্ছেন। তো কাকরোলের কন্দ রোপণ করার সময় এখন হচ্ছে এই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এই তিন মাস কাকরোলের আলু রোপণ করার উপযুক্ত সময়। তো কাকরোলের আলুটা লাগাবেন হচ্ছে উঁচু জমিতে, নিচু জমিতে কাকরোলের আলু রোপণ করবেন না, কারণ গরমের দীর্ঘ আট মাস কাকরোলের আলু চাষাবাদের উপযুক্ত সময়। তো ভিউয়ার্স, কাকরোলের কাকরোলের আলু যে জমিতে রোপণ করবেন সেই জমিতে আপনার কোনো বন্যার পানি বা বৃষ্টির পানি জমে থাকলে, বেঁধে থাকলে হবে না। এটা লাগানোর নিয়ম, লাইনে তিন হাত পরপর, এক লাইন থেকে আর এক লাইন আপনার পাঁচ হাত পরপর লাগানোর নিয়ম। তো ভিউয়ার্স, আমাদের কাছে পাবেন বাড়িটু জাতের লম্বা পটলের চারা। এই যে চারাগুলি দেখতে পাচ্ছেন, কি সুন্দর সতেজ চারা। আমরা পটলের মূলত মূলত বীজ থেকে কোনো চারা হয় না, তৈরি করতে হয় লতা থেকে। আর পটলের ক্ষেত্রেও দুইটা ভাগে বিভক্ত থাকে, এক হচ্ছে পুরুষ আর হচ্ছে মহিলা। পটলের ভিতর বিভিন্ন ধরনের জাত থাকে, সর্বোচ্চ ভালো বাড়িটু জাতের পটলটা লম্বা হয়, ফলনের দিক দিয়ে ভালো হয়। আমাদের কাছে পাবেন পেঁপের চারা, এগুলো হচ্ছে গ্রিন লেডি পেঁপের চারা। তো এই পেঁপের চারা আমরা বীজ থেকে তৈরি করেছি। বাংলাদেশের বিভিন্ন জেলায় এই পেঁপের চারা সেল দিচ্ছি বিশ টাকা পিস হিসেবে। আর কাঁকরোলে আলু সেল দিচ্ছি দশ টাকা পিস হিসেবে, পটলের চারাও দশ টাকা পিস হিসেবে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় চারা সেল দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা, পেঁপের চারা, কাঁকরোলের চারা অথবা আলু সংরক্ষণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।